আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
নাম্বারটা কত? নাম্বারটা কত তোমার?
Zero one nine three two double nine two seven six two.
বিকেলে ঘুমাই গেলে আবার করেন না। আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন ভাই ও বোনেরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি সবাই ভালো আছেন। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা বিশেষ করে পেজে আছেন একটু ফলো করে দিবেন। আর যারা পুরনো ভাই বন্ধুরা আছেন লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো কি, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। এই জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে চার্জ দিলে আপনি পেয়ে যাবেন এক হাজারের উপরে ভিডিও। এতে করে আপনার চাহিদা মতো আপনি মিলিয়ে নিতে পারবেন। যদি আপনার টিন শেড বাড়ি লাগে, কম দামি জায়গা লাগে, তিন লাখ টাকা গন্ডা, ছয় লাখ টাকা গন্ডা, সব ধরনের জায়গায় আছে। তবে কেউ পাহাড়ে যেতে হবে, কেউ জঙ্গলে যেতে হবে, এক একজন এক এক বাজেট অনুযায়ী বিভিন্ন জায়গায় যেতে হবে। তো বিশেষ করে পাহাড়ের জায়গা কম দামে আছে, এক লক্ষ টাকা গন্ডাও আছে আমাদের চ্যানেলে, আবার তিন লাখ টাকা গন্ডাও আছে। তো এই জায়গাগুলি হলো কি, তেমন রাস্তা নাই, সুবিধা নাই, যারা এমনিতে নিয়ে রাখবেন, গাছগাছরা গাছগাছালি লাগাবেন তাদের জন্য। তো সবগুলি উল্লেখ করলাম কেন, আসলে ভিডিও তো অনেক নিচে পড়ে গেছে, তাই একটু উল্লেখ করে দিলাম। হ্যাঁ, তবে যত নিচে যাবেন সব ধরনের ভিডিও পাবেন আমাদের কাছে, সব কোয়ালিটির। আর আপনাদের কথাটা চিন্তা ভাবনা করেই আপনার আমরা মানুষের চাহিদা অনুযায়ী, আপনাদের চাহিদা অনুযায়ী জায়গাগুলি সংগ্রহ করার চেষ্টা করি। তো সাথেই থাকুন। আমি আজকে যেখানটায় আছি সেটা হলো আমাদের দইয়ারা মৌজা, যেটা কচুয়া চমনি দিয়ে এসে কচুয়া চমনি দিয়ে এসে যে পশ্চিম দিকে যে রাস্তাটা ঢুকছে, এই রাস্তাটা দিয়ে এসে একটু ভিতরে ঢুকতে হবে। ভিতরে একটা ঠিকানা আছে, অবশ্যই তালুকদার একাডেমি বললে সবাই চিনে। তালুকদার একাডেমি, এই হলো তালুকদার একাডেমি। তালুকদার একাডেমি বললে সবাই চিনে। এই তালুকদার একাডেমির পাশেই আমাদের সাড়ে তিন শতক, সাড়ে তিন শতক, তার মানে পৌনে দুই ঘন্টা কুমিল্লার বাসায়, পৌনে দুই ঘন্টা সাড়ে তিন শতক একটা জায়গা আছে। তার মানে তিন শতক পঞ্চাশ সেন্ট। আমি সুন্দর করে বুঝিয়ে বললাম, তিন শতক পঞ্চাশ সেন্টের একটা জায়গা আছে। আর রাস্তা, এই কবে রাস্তা কয় ফুট? এটা দশ ফিট, দশ ফিট রাস্তা আছে।
দশ ফিট একটা জায়গা লাগবে।
এই রাস্তাটা যেদিক দিয়ে হবে আমি আবারও দেখাচ্ছি, যদিও যদিও এই জায়গাটা আমি আরেকবার দেখাইছিলাম।
যেন খারিছেন ইন্ডিয়া এই গাছটা দিয়া।
এইখান দিয়ে দশ ফিটের রাস্তাটা আসবে, দশ ফিটের রাস্তাটা এসে এদিক দিয়ে চলে যাবে। এই যে খুঁটিটা দেখতে পাচ্ছেন, এই খুঁটিটা আমি জুম করে দেখাচ্ছি, যেহেতু হালকা পানি আছে যার কারণে। এই খুঁটিটার কাছে দিয়ে আবার দক্ষিণ দিকে চলে যাবে। সাথেই থাকুন, আমি একটু আর একটু সামনে যে ভালো করে দেখাচ্ছি জায়গাটা। জায়গা কিন্তু সুন্দর স্কোয়ার আছে। এই যে টিন শেড ঘরটা দেখতে পাচ্ছেন, হালকা কাদা মাটি আছে, যার কারণে আমি আসলে জায়গাটায় যেতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। মোটামুটি কাছে চলে আসছি। এই হলো এটার এই যে এই যে এই ফিলারটা দেখতে পাচ্ছেন, এই ফিলারটা সাথে আর একটা ছোট ফিলার আছে। এই ছোট ফিলারটা যেরকম কারেন্টের খাম্বাটা পর্যন্ত এটা শেষ সীমানা দক্ষিণ দিকে। এখান থেকে এসে এই জায়গাটাই, এই যে মাঝখানে আরেকটা ফিলার আছে, এই ঘরের মাঝামাঝি ফিলারে, এর মধ্যেই জায়গাটা আছে সাড়ে তিন শতক, তিন শতক পঞ্চাশ সেন্ট, মৌজা হিসাবে দইয়ারা মৌজা। তো ঠিক আছে দর্শক, যদি কেউ নিতে চান, রাস্তা কিন্তু আছে এবং কাগজে লেখা থাকবে, তবে যেহেতু মালিক একটু অসহায় গরিব, উনি বরাট করতে পারবেন না। আর এখানে যে শুকনো তেমন বরাট বেশি ভালো লাগবে না, সামান্য পাশেই ঘর আছে, বাড়ি আছে, ভাড়া চলে, তো আপনারা নিজেরাই বরাট করে নিতে হবে। এটা আবার বলেই ফেলি, কবির রাত্রি হয়, কিন্তু একটু অসহায়, তো তার কারণে এখন মাটি ভরাট করে আরও ইনভেস্ট করতে পারবে না, তবে আপনারাই ভরে নিতে হবে। তবে আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি, আস্কিং প্রাইস ঘন্টা হিসাবে নিতে পারবেন, ঘন্টা বাইশ লক্ষ। তারপরে যখন আলোচনায় বসবেন, আলোচনায় বসলে একটু কমানো যাবে। তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।